মনির মিয়া মধ্যপাড়া এক হাজার, রফিক ব্যাপারী সাহাপাড়া পাঁচশো, তার মধ্যে দিয়েছে তিনশো, দুশো টাকা ডিউ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
রানা হোসেন উত্তরপাড়া এক হাজার আটশো টাকা দিয়েছে, দুশো টাকা ডিউ।
হ্যাঁ,
সানোয়ার মন্ডল মসজিদ পাড়া আটশো টাকা দাওয়াত খেয়ে দুশো পঞ্চাশ টাকা দিয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা ডিউ।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে আপনার কত টাকা?
মোট সতেরোশো নব্বই টাকা ডিউ পড়বে।
সতেরোশো নব্বই টাকা আপনি মানুষের দাওয়াত খাওয়ায় আবার এই টাকা তোলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, জি ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি খবর আপনার?
এই যে ভাই আজকে সেই কিস্তির ডেট।
কিস্তির ডেট?
জি ভাই।
ও, সেই কিস্তি দিতে আসছেন।
হ্যাঁ ভাই।
কিস্তির কি অবস্থা আছে ভাই?
ভাই এখন তো আটশো চল্লিশ টাকা ডিউ
কিছু টাকা দিলাম না আপনারে?
দিয়েছেন, দুই মাস দিয়ে আবার দুই মাস গ্যাপ দিয়েছেন,
দুই মাস দিছিলাম।
দুই মাস দিয়ে আবার দুই মাস গ্যাপ দিয়েছেন।
ও, দুই মাস ভাই। ব্যবসা বাণিজ্য ভালো না, ঠিক মতন দোকানদারি করতে পারছি না, দোকান বন্ধ থাকে ভাই, কি করবো ভাই?
দেখেন ভাই ক্যাশ ক্যাশে হাত দিয়ে দেখেন,
ক্যাশের কোনো টাকা পয়সা নাই, আইসে কিছুক্ষণ আগে দোকান খুললাম ভাই।
প্রতিদিন এই একই কথা বললে হবে ভাই?
টাকা তো দিয়েছি, আরো পাবেন অল্প কিছু টাকা ভাই।
দিয়েছেন চার মাসের মধ্যে দুই মাস গ্যাপ দিয়েছেন, একশো
হ্যাঁ, এই দুইটা মাস খুব খারাপ অবস্থা যাচ্ছে। হুম, দুই মাস আপনার সাথে দেখা হয়নি তো।
দেখা হবে কেমন? আসলেই দেখি দোকান বন্ধ।
আমিও ভাই বিভিন্ন কাজে ব্যস্ত তো ভাই, এই কারণে দেখা হয়নি। যাই হোক,
সপ্তাহে বিশ টাকা যদি ফিরাই দেন তাহলে কিভাবে হবে ভাই? এ তো পরিশোধ হবে না।
বিশ টাকা ভাই, বিশ টাকা ভাই, অনেক অবস্থান খারাপ, বিশ টাকা দিতে পারছি না ভাই, কি করবা?
এভাবে করলে কি হবে ভাই?
এইভাবে তো করতে চাচ্ছি না ভাই, কি করব, পড়িয়ে গেছি বিপদ। এখন বিপদ থেকে মানে বিপদে না পড়লে তো আপনার হইতো না, এরকম কিস্তির টাকা ঠিকই আমি দিতাম। হুম,
খাওয়ার সময় তো ভাই রোজ তো ভেঙে চুরে দেয়নি, মাংসও তো কম দেয়নি ভাই। আপনাদের মনে তৃপ্তি সহকারে খেয়ে আসছেন, এখন
জি ভাই, এটা ঠিক, তৃপ্তি সহকারেই খাইছি, আপনি কম দেননি ভাই।
ভাতও একটা কম দেয়নি যে আমার কেউ মনে কষ্টে নিয়ে আসুক, এরকম তো করিনি।
না না, খাইছি ভাই, ভালোভাবেই খাইছি।
টাকাটা তো দিতে হবে ভাই।
জি ভাই, এখন আমি কি করবো, আপনার ওইখানে দাওয়াত খাইছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই খাতা টাতা হাতে ভাই, কিসের টাকা ভাই?
হ্যাঁ এই যে কিস্তির টাকা ভাই।
কিস্তির কথা শুনে এনজিওর লোক নাকি ভাই আপনি?
না ভাই এনজিও না, ছেলে শূন্যতে খাতনা ছিল, ওই দাওয়াত খেয়ে আসছে ভাই বাকিতে, একই সমাধান।
তাহলে ভাই? হ্যাঁ, কোন ভাই? এই যে এই ভাই বাকি দেখাইছে?
হ্যাঁ ভাই,
জি ভাই, উনি দাওয়াত করছিল, বাকিতে দাওয়াত খেয়ে আসছিলাম, সে বাকিতে টাকাটা সে
ও, তারপর
সে এখন
পাবে,
তারপরে কি এখন কি সমস্যা হচ্ছে কি?
ঘুরে ঘুরে যখন টাকা না দিলে বললাম যে ভাই এভাবে একবারে হয়তো দিতে আপনারও কষ্ট হচ্ছে, তো এক কাজ করেন কিস্তিতে দেন টাকাটা, সপ্তাহে বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে বিশ টাকা। তা আপনি মানে মানে আপনি আমি একটু ব্যাপারটা বুঝে নি যে ঘটনা হচ্ছে যে ওই ভাই আপনার ছেলের মুসলমানিতে সুন্নতে খাতনায় আর কি দাওয়াত করছিল না ওই ভাইকে।
সেটাও দুই মাস দেওয়ার পরে আবার দুই মাস গ্যাপ। জি দাওয়াত করছি, সে খেয়েও আসছে, তৃপ্তি সহকারে খাওয়ানোর চেষ্টা করেছি,
আচ্ছা, তারপর খেয়ে এখন বাকি বাকি লেগেছে।
খেয়ে এক হাজার টাকা বাকি লিখে আসছে। জি ভাই,
দাওয়াত কি বাকি হয় নাকি?
দাওয়াত হয় অনেকে,
হয় ভাই, আপনি তাহলে জানেন না, আমাদের এই সমাজে দাওয়াত বাকি হতে হয়।
না ভাই, আমি আসলে জানি না। না আমি আসলে জানি না যে দাওয়াত যে বাকি থাকে, আমি আসলে জানি না, আমি আজকে শুনলাম। যা হোক, এখন সমস্যাটা হচ্ছে কি আপনাদের ভাই?
সমস্যা ভাই, তারে ওই বাকি টাকাটা দিতে একটু সমস্যা হচ্ছে। দুই মাস দিছি কিস্তিতে, এখন আর দুই মাস দেওয়া হয়নি, এখন সেই টাকার জন্য আসছে।
কিস্তি কত টাকা ভাই সপ্তাহে?
সপ্তাহে বিশ টাকা ভাই, বিশ টাকা।
সপ্তাহে বিশ টাকা। তো সপ্তাহে বিশ টাকা এই কিস্তিটা ভাই দেওয়া যায় না ভাই?
দিছি তো, দুই মাস দিছি না।
এই যে এই লোকটা তো আপনাদেরকে খাওয়াইছে ভাই, আপনাদের সামাজিক রীতিনীতি ইয়ে করে আপনাদেরকে দাওয়াত করেছে, আপনারা খাইছেন। তো এই যে বেচারার মুখের দিক তো তাকানো যাচ্ছে না ভাই, আমি তো তাকাই আছি অনেকক্ষণ ধরে ভাই। তো এই বিশ টাকা সপ্তাহে দিয়ে দেন ভাই, দিলে তো সমস্যা নাই।
এখন আমি ভাই দুই মাস দিছি, আমার একটু সমস্যা চলছে দুই মাস পর থেকে, এই কারণে বলছি ভাই সামনের সপ্তাহ থেকে আর টাকাটা দিয়ে দেবো না।
এই যে দেখেন তো বেচারা খাতায় খুলে বেড়াচ্ছে ভাই। আমি একটা বুদ্ধি দিই আপনারে, বুদ্ধি হচ্ছে ভাই, এই যে দোকানে দোকানে সামাজিক মানুষ আপনারা, দোকানে দোকানে যে বাকির খাতা নিয়ে ঘুরে বেড়ানোটা খারাপ দেখা যায়।
বলেন ভাই শুনি।
তা কিস্তি সিস্টেম করে নিয়েছেন আপনারা, দাওয়াত বাকি খাওয়ায়, এটাও কেমন যেন দেখা যায়। তা আপনি একটা কাজ করেন ভাই, কাজটা হচ্ছে ওই যাদের যাদের কাছে খালি এই লোকই নাকি আরো লোক আছে?
না আরো লোক আছে ভাই,
আরো লোক আছে, ওনার খাতায় দেখেন লিস্টটা
কয়জন আছে ভাই?
এই যে মনির মিয়া মধ্যপাড়া এক হাজার,
আছে, শুধু আমি একা নাকি।
হ্যাঁ
রফিক ব্যাপারী সাহাপাড়া পাঁচশো, তার মধ্যে দিয়েছে তিনশো, দুশো টাকা ডিউ।
হ্যাঁ হ্যাঁ
রানা হোসেন উত্তরপাড়া এক হাজার, আটশো টাকা দিয়েছে, দুশো টাকা ডিউ।
হ্যাঁ
সানোয়ার মন্ডল মসজিদ পাড়া আটশো টাকা দাওয়াত খেয়ে দুশো পঞ্চাশ টাকা দিয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা ডিউ, মোট সতেরোশো নব্বই টাকা ডিউ পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার কত টাকা? সতেরোশো নব্বই টাকা আপনি মানুষের দাওয়াত খাওয়ায় আবার এই টাকা তোলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন।
হ্যাঁ,
কি আর করার ভাই,
তা আমি এই জন্য বলছিলাম যে ভাই, এই যে খাতা যখন খুলেছি না, একটা খাতা যখন একটা চালুই হয়ে গেছে, আপনি আর একটা কাজ করেন ভাই, সেটা হচ্ছে যে এই বাকিগুলো তো তুলতে হবে। তো দোকানদার ব্যবসায়ীরা কি করে, বছর শেষে এই একটা হাল খাতার আয়োজন করে। তা আপনি খাতা যখন খুলেছেন, একটা হাল খাতা করেন, হাল খাতা করে এই লোকগুলার আবার একটু দাওয়াত করে ওই যে কোরমা রোস্ট এগুলো দেন, ওরা সামায়ে যাক, হ্যাঁ আরামসে সামাক, সামায় টামায় মোটামুটি এরা তখন টাকা পয়সা আপনার দেবে না।
একটা হাল খাতা করে।
তাছাড়া তো আমি আর কোনো ভাই বুদ্ধি দেখছি না ভাই।
বের মেয়ে আপনি আবার বুদ্ধি দিতে আসছেন, আবার দাওয়াত করে খাই, নেড়া কি বারবার বেলতলায় যায়, একবারই যায় ভাই।
না তা আপনি তো বারবার এখন তো কিছু করার নাই রে ভাই, দূর ভাই, আপনি ইয়ে করেন, আপনি ওই হালখাতা করেন, হ্যাঁ, কারণ আপনারা দুইজনই দেখছি, আপনারা দুইজনে দেখছি হচ্ছে আপনার একেবারে কালচারাল লেঙ্গুর, বুঝতে পারছেন?
ভাই আপনার বুদ্ধি দেওয়া লাগবে না। না ভাই, আপনার বুদ্ধি দেওয়া লাগবে না, আপনি জানেন না।
কালচারাল লেঙ্গুর আপনারা, আপনারা দূর ভাই, আপনাদের দুইজনের সিন সিনারি দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
আপনি আবার কি বলছেন এর মধ্যে?